আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের 15 তারিখ আপনি দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা আর্থিকভাবে লাভবান হই এবং আমাদের সময় বেঁচে যায়। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিতে পাচ্ছেন 28 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে 28 টাকা 10 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 27 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 32 টাকা। ইউএসের $1 121 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 119 টাকা। ইউরোপীয় 1 ইউরো 142 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে 139 টাকা। জর্ডান প্রবাসী পাচ্ছেন 173 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 93 টাকা। ইতালির 1 ইউরো 142 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে 138 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে 159 টাকা। সিঙ্গাপুরের ডলার 93 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 91 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 69 টাকা। কানাডিয়ান ডলার 90 টাকা 83 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 79 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 32 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে 30 টাকা। ওমানি রিয়াল 310 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 300 টাকা। বাহরাইনি দিনার 320 টাকা 14 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে 360 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। কুয়েতি দিনার 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ 388 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 151 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 77 পয়সা। জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্য প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। বর্তমান সময়ে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করতে দেখা যায়। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা।